এখন বাজে ভোর 3টে আর আমরা সবাই রেডি হয়ে গেছি।
এখন বাজে 3:45 আর আমরা চলে এসেছি কাটোয়া স্টেশনে। আমরা উঠে গেছি ট্রেনে, আমরা রয়েছি এখন পাহাড়িয়া এক্সপ্রেসে। আর এই হচ্ছে আমাদের কুপ, এখানে পিঙ্কু শুয়ে যাবে আর বাবু আমি এখানে শুয়ে যাবো। তো আমরা যাচ্ছি দীঘা, বুঝতেই পারছো পাহাড়িয়া এক্সপ্রেসে যাচ্ছি, দীঘা যাচ্ছি আমরা 3 দিনের জন্য। তো চলো এখন একটু রেস্ট নিই, একটু ঘুমাই, তারপর আবার দেখা হবে। Good morning. এখন বাজে 11:20, এই দীঘা আমরা ঢুকছি, তাই সব কিছু যা যা পড়ে আছে সেগুলো আবার প্যাক করছি। কি ভালো, আধ ঘন্টা আগে ট্রেনটা আজকে ঢুকেছে। স্টেশন থেকে মন্দিরটাকে দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে। এটাকেও নিয়ে এসছে সঙ্গে করে, এটাকেও ছাড়েই না। Welcome to Digha. আমরা টোটোতে উঠে গেছি আর এখন যাচ্ছি আমাদের হোটেল নিউ সাগর প্রিয়াতে। এই যে আমাদের hotel, hotel Sagar Priya, new Sagar Priya. Formality complete, এবার আমরা যাচ্ছি রুমে। সব থেকে বিউটি হচ্ছে এই যে এটা সুন্দর একটা ব্যালকনি আর সি ভিউ। চলো ছোট্ট করে এবার রুম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এইটা হচ্ছে আমাদের এন্ট্রান্স, আর এর পাশেই রয়েছে এখানে ওয়াশরুম, এখানে একটা ছোট্ট আলমারি রয়েছে। এই হচ্ছে বেডটা, আর এই যে আমার মেয়ে সঙ্গে করে একেও নিয়ে এসছে। ঠিক আছে, বেশ ভালো। বেডের সামনেই এখানে টিভিটা রয়েছে, এখানে খুব সুন্দর একটা সেট আপ আছে, এখানে চা কফি খাওয়ারও রয়েছে, একটা কিট দিয়েছে। আর এইটা হচ্ছে আমাদের ব্যালকনি, এটাই সব থেকে সুন্দর জিনিস। সন্ধেবেলাটা এখানটা বসলে পুরো টাইম কেটে যাবে। এই হচ্ছে সমুদ্র, বাহ খুব সুন্দর। তো এই হচ্ছে আমাদের পুরো রুমের ভিউ, বেশ বড় সুন্দর, অনেকটা জায়গা রয়েছে, বেশ ভালো। আমি বেডে বসে খেতে খেতে সমুদ্র এনজয় করতে পারবো, এতটাই সুন্দর।
আর সব থেকে বড় কথা হচ্ছে হোটেলের নামটা সাগরপ্রিয়া, নিউ সাগরপ্রিয়া। এটা নিউ দীঘাতেই। এটা আমার বর খুঁজে খুঁজে আমার নামের সাথে ম্যাচ করে হোটেলটা বুক করেছে। স্নান টান হয়ে গেছে, আমাদের লাঞ্চও চলে এসেছে। আজকে একদম হালকা লাঞ্চ নিয়েছি। আর এবার আমরা ফটাফট খেয়ে নিই, তোমাদেরকে দেখিয়ে দিই কী কী নিয়েছি আজকে। এই যে আমাদের লাঞ্চ, ভাত, ডাল, আলু ভাজা, এখানে অমলেট আছে, মুগের ডাল, এখানে আমরা আলুর দম নিয়েছি, লঙ্কা, লেবু, পেঁয়াজ, আর সাথে দুটো রুটিও নিয়েছি আমরা।
মামা,
একদম সিম্পল খাবার আজকে, একদম সিম্পল।
ও বাবা, একটু দাও না গো আর একটু।
তো চলো এবার ফটাফট আগে খেয়ে নিই। বাবু
হ্যাঁ,
কি খাচ্ছ মা? খাও। বেশ কিছুক্ষণ আমরা ঘুমিয়ে নিয়েছি, এখন শরীরটা একটু ভালো লাগছে। আর এই ব্যালকনিতে এসে দাঁড়ালাম, সানসেটটাও দেখছি, খুব ভালো লাগছে। দাঁড়াও তোমাদেরকে দেখায়। এই দেখো কি ভালো লাগছে সানসেটটা। সমুদ্রের ঢেউ দেখতে ভীষণ ভালো লাগে আমার।
এখন দাঁড়িয়ে নাচেন দাঁড়িয়ে।
সব সময় নাচ আর গান। না তাড়াতাড়ি খেয়ে নাও, রেডি হতে হবে। এই যে আমরা রেডি হয়ে গেছি, একটু বেরোবো। বাইরে হালকা একটা ঠান্ডা রয়েছে, যার জন্য আমি এই সোয়েট শার্টটা পরে নিয়েছি। আর এই যে গুজুবুড়ি রেডি হয়ে গেছে। দেখি মাম্মাম, বাবারই রাগ হয়েছে। চলো বাইরেটা দেখাই। বর এদিকে ফোনে ব্যস্ত, কিন্তু রেডি হয়ে গেছে। বাইরেতে সব আলো জ্বলে গেছে, বেশ ভালো লাগছে দেখতে। প্রচুর দোকানপাট রয়েছে, আশা করি ওইখানটাতেই যাব। গুজুলা। এখন বাবু আর আমি বসে বসে সুইট কর্ন খাচ্ছি। কি খাচ্ছি মা? Sweet corn. এখন আমরা সমুদ্রের ধারে এখানটাতেই চেয়ারগুলো রয়েছে, এখানেই বসে আছি। ভালো লাগছে বসে থাকতে, হালকা একটা ঠান্ডা আছে, কিন্তু প্রচুর ভিড়, খুব জমজমাট একদম। আসলে দুদিনের ছুটি রয়েছে তো, সেই জন্য সবাই এসেছে এটাতে।
খুলে দাও।
জল খাবি? এই যে কাকু একটা ভিডিও করছি, তুমি একটু বলে দাও, তোমার লোকেশনটা বলে দাও, কোথা থেকে আসবো।
আহার হোটেলের সামনে,
এই যে আহার হোটেল আছে, এই হোটেলের সামনে কাকুর দোকান ব্যাগের। এইখানে আজকে আমরা এসছি, অনেকগুলো ব্যাগ নিয়ে গেছি।
সাগর প্রিয়ার সামনে।
হ্যাঁ, এই যে হোটেল সাগরপ্রিয়া আছে, এর সামনেই কাকুর ব্যাগের দোকান। আসছি কাকু, আসবো আবার। দেখাও ব্যাগগুলো, এই যে সবাইকে দেওয়ার জন্য, সোজা করো, সবাইকে দেওয়ার জন্য আমরা এই ব্যাগগুলো কিনে নিয়েছি। এই যে, আর ও এই খেলনাটা কিনেছে।
এই দেখো, আমিও কিনেছি।
ঠান্ডা লাগছিল আমার বেশ, সর্দিও লেগেছে, তাই আমি মাফলারটা জড়িয়ে নিয়েছি। আর ব্যাগের দোকানটায় এত সুন্দর সুন্দর কালেকশন ছিল, আমি গিফটিং পারপাসে সবার জন্য নিয়ে নিয়েছি ব্যাগ আপাতত। এরপরে এখনো রয়েছে যেহেতু, পরে লাগলে আবার নিয়ে যাব। বাবু এখন ম্যাগি খাচ্ছে। কি খাচ্ছ মা?
ম্যাগি।
খাও খাও, আস্তে আস্তে খাও, ফুঁ দিয়ে দিয়ে খাও। গরম নেই তো বেটা?
না।
আচ্ছা খাও। কিশোর একটু খিদে খিদে পেয়ে গেছিলো, সেই জন্য ওকে একটুখানি ম্যাগি বানিয়ে দিয়েছি। ওই আটা ম্যাগিটা নিয়ে এসেছি এক প্যাকেট, মানে চারটে যেটা থাকে, তো ওটাই ওকে একটু বানিয়ে দিয়েছি। আর আমি একটু কফি খেলাম, সারাদিন কফি আজকে খাওয়া হয়নি, তাই জাস্ট একটুখানি কফি এখানে বানালাম। কেটেলটা রয়েছে, এটাতে একটু বানিয়ে ওটাই একটু খাচ্ছি। আজকে এই ব্যাগগুলো কিনেছি, এই যে একটা এই রকম ধরনের কিনেছি, মানে ভেলভেটের ওপর এরকম ব্ল্যাক কালারের ভেলভেটের ওপর এখন জরির কাজ, আর একটা এই রকম মাল্টি কালারের সুতোর কাজ। পুরো প্যাক করা আছে, আর খুলছি না। এগুলো দেখেই এত পছন্দ হয়ে গেল, তো ভাবলাম সবার জন্য নিয়েই নিই, হ্যাঁ কিছু না কিছু তো কিনতেই হতো। তো আজকেই মার্কেটটা, মানে
একটু বালতি করে জল দাও।
বিচের কাছে যে মার্কেটটা ছিল সেখানেই গেছিলাম। তো দেখলাম বেশ কতগুলো ভালো ভালো দোকান রয়েছে। তো এটা এক দেখাতে এত পছন্দ হয়ে গেল, আর ব্ল্যাক কালারের ওপর এত সুন্দর লাগছিল মাল্টি কালারের সুতো দিয়ে, তো ওটাই সবার জন্য নিয়ে নিয়েছি। পরে যদি আরও কোথাও কিছু পছন্দ হয় তখন কিনে নেব। মোস্টলি কেনা হয়ে গেছে, বাট তবুও জানি না, যদি ভালো লাগে আবার পরে কিনে নেব। তো বাইরে ঠাকুর বিসর্জন হচ্ছে, প্রচুর বাজনা টাজনা বাজছে। আর এখন বেজে গেছে প্রায় 11টা। আজকে তো বেশি মানে বিশেষ কোথাও যাইনি আমরা, কাল সকালে যাব। ইচ্ছা আছে তাড়াতাড়ি উঠে ব্রেকফাস্ট করে তারপরেই বের হব। স্কুটি তো বর নিয়ে এসেছে আজকে রাত্রিবেলাতেই, ওই 8টার দিকে গেছিলো, ওখান থেকে স্কুটিটা আজকে পিক করে নিয়েছে। আজকে আর কোথাও যায়নি, দুদিনের জন্য স্কুটি বুক করা রয়েছে, তো স্কুটি করেই ঘুরবো। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। বিশেষ কিছু নেই আজকে ব্লগটার, বাট অনেক দিন পর আমি শ্যুট করছি, অনেক দিন পর তোমাদের সাথে কথা বলছি, ভীষণ ভালো লাগছে। কোথাও ঘুরতে এলে মনটা পুরো অন্যরকম হয়ে যায়, এত বেশি কাজের প্রেশার যাচ্ছে সেই পুজোর থেকে, মানে একদম পুজোর পর থেকে। তো একটু রিল্যাক্সেশনের জন্য আমরা এসেছি এখানে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি আগামীকাল 25শে জানুয়ারি আমাদের অ্যানিভার্সারি, তো সেটার জন্য একটু এসেছি আমরা তিনজনে একসাথে সময় কাটাবো বলে।
তো এই হচ্ছে ব্যাপার। চলো কালকের ব্লগটা আরও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, প্লিজ সবাই ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে আমার <laughs> ভিডিওগুলোকে তোমরা দেখো। চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।